আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্দার আড়ালের মা এবং বোনেরা, আপনাদের সকলকে জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জে সৎ, দক্ষ, অভিজ্ঞ এবং সুশিক্ষিত, মার্জিত, আমানতদারি, নম্র, ভদ্র ডক্টর সরওয়ারউদ্দিন সিদ্দিকী ভাইকে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে লাকসাম মনোহরগঞ্জে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ আপনাদের কাছে প্রেরণ করেছে। তেনাকে আপনারা ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করে মা বোনদের ইসলাম যে সম্মান দিয়েছে, মা বোনদেরকে ইসলাম যে অধিকার দিয়েছে, মা বোনদের যে ইজ্জতের গ্যারান্টি ইসলাম দিয়েছে, সেই সুযোগ সুবিধাগুলো আল্লাহর এই জমিনে যেদিন কোরআনের বিধান কায়েম হবে, সেদিন আমরা সকলেই দুনিয়াতে সুখে শান্তি থাকতে পারবো। কোনো অনাচার থাকবে না, কোনো ব্যভিচার থাকবে না, কোনো বেহায়াপনা থাকবে না, কোনো অশ্লীলতা থাকবে না, কোনো রকমের চুরি চামারি থাকবে না। সেই ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে সরওয়ারউদ্দিন সিদ্দিকী ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী সংসদ নির্বাচনে আপনারা নির্বাচিত করবেন, আপনাদের ভোট দিবেন, সরওয়ারউদ্দিন সিদ্দিকী ভাইকে দোয়া করবেন। আমরা আপনাদের মুরব্বীদের জন্য দোয়া করি, যারা কবরে আছে আল্লাহ তাআলা তাদের কবরের আযাব মাফ করে দিন। আমাদের প্রত্যেকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দারাজ করে, প্রত্যেকে যেন আমরা আমাদের সন্তান, বিবি বাচ্চা সকলকে নিয়ে যেন আমান আসানে সহি সালামতে জীবন যাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্বাস্থ্য দান করুন এবং আখিরাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন ঈমান নিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক কামনা করি। আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করে সকলের জন্য আমরাও দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।